মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত একজন বুজুর্গ, একদিন এইভাবে বয়ান করতেছেন, কোরআনের আলোচনা হাদিসের আলোচনা করতেছেন। মালেক ইবনে দিনার রহিমাহুল্লাহ মাঝখান থেকে এক মুরব্বী দাঁড়ায়া, এক বৃদ্ধ দাঁড়ায়া বলে, মালেক, গত কয়েকদিন আগেও দেখছি তুমি মদ পান করতা, গত কয়েকদিন আগেও দেখছি তুমি মদের মধ্যে ডুবে থাকতা, মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকতা, মাতাল হয়ে তুমি দোকানে পড়ে থাকতা, মাতাল হয়ে মাতলামি করতা। আজকে তুমি কোরআনের আলোচনা কেমনে করো, বয়ান কেমনে করো, ওয়াজ কেমনে করো? মালেক ইবনে দিনার ওই মুরব্বীকে ডাক দিয়ে বলে, মুরব্বী আমার কথা শুনেন, আমার একটা মেয়ে ছিল, বড় মহাব্বতের, বড় আদরের, বড় ভালোবাসার একটা ছোট্ট একটা মেয়ে ছিল। মেয়েটা আমাকে বড় মহাব্বত করত, আমাকে বড় ভালোবাসতো। আমি যখন মদ পান করতাম, আমি যখন মদ খাইতাম, ওই মেয়েটা আমার কাছে যায় দাড়ির মধ্যে হাত ঢুকায় দিত। হাত ঢুকায় দেয়া মেয়েটা আমাকে বলতো, বাবা এই মদ তুমি খায়ো না, বাবা মদ পান করিও না, এই খারাপ কাজগুলো বাবা তুমি ছেড়ে দাও, বাবা তুমি এই মদ পান করিও না, মদ খায়ো না, এই নেশার থেকে বাবা তুমি ফিরে আসো। হঠাৎ মেয়েটা ইন্তেকাল করছে, মারা গেছে। কিছুদিন পরে আমি আবার মদের বোতল নিয়ে বসছি মদ খাওয়ার জন্য, মদ পান করার জন্য। তখন আমার ওই মেয়ের কথা মনে পড়ে যে আমার মেয়েটা আমার কোলে বসে দাড়ির মধ্যে হাত ঢোকায় দেয়া মেয়েটা আমাকে বারবার মদের থেকে ফিরা ফেরার জন্য চেষ্টা করত, মদ থেকে বিরত থাকার জন্য চেষ্টা করত। আমার মেয়েটা আজকে অন্ধকার কবরে চলে গেছে। ওই মালেক ইবনে দিনার ডাক দেয়া বলে, এই চিন্তা করতে করতে আমার ঘুম এসে যায়, আমার তন্দ্রা এসে যায়, আমি ঘুমায়া যাই। ঘুমায়া দেখি তন্দ্রা আসার পরে আমি দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। আর দেখি আগুনের লেলিহান শিখাগুলো দাউ দাউ করে জ্বলতেছে। মালেক ইবনে দিনার ডাক দিয়ে বলে, আর আমাকে একটা বড় একটা মস্ত বড় একটা সাপ, বড় একটা সাপ আমাকে ধাওয়া করছে, একটা সাপ আমাকে দৌড়াইতেছে, অজগর সাপ, বড় একটা সাপ, মস্ত বড় একটা সাপ আমাকে দৌড়াইতেছে। আমি আশ্রয় নেওয়ার জন্য, আমি একটু আশ্রয়ে যাওয়ার জন্য আমি জায়গা তালাশ করি, কোথাও জায়গা খুঁজে পাই না। তাকায় দেখি সামনে এক মুরব্বী, একবারে জীর্ণ শীর্ণ দুর্বল, সাদা পোশাক পরিহিত অবস্থায় বসে আছে। আমি মুরব্বীর কাছে যাই বললাম, ও বাবা আমাকে একটু আশ্রয় দেন, দেখেন আমার পিছনে সাপ আমাকে দাওয়া করছে, আমাকে খাওয়ার জন্য, আমাকে কামড় দেওয়ার জন্য, আমাকে দংশন করার জন্য সাপ আমাকে দাওয়া করছে, মুরব্বী আমাকে একটু আশ্রয় দেন। মুরব্বী ডাক দিয়ে বলে, না না না, তোমাকে আশ্রয় দেওয়ার মতো শক্তি ক্ষমতা আমার নাই, আমি বড় দুর্বল, আমি বড় অসহায়, আমি বড় জীর্ণ শীর্ণ, তোমাকে আশ্রয় দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, তুমি সামনে যাও। মালিক ইবনে দিনার সামনের দিকে আগাইতেছে, সামনের দিকে দৌড়াইতেছে, যায় দেখে সামনে এক প্রাসাদ, এক বিল্ডিং, এক বিল্ডিং, এক বিরাট এক বালাখানা। সুবহানাল্লাহ, বিরাট এক বালাখানা। ওই বিল্ডিং এর ওই বালাখানার দায়িত্বে থাকা ফেরেশতা তাকায় দেখে আল্লাহর এক বান্দা বিপদে পড়ে দৌড়ায় আসতেছে। ওই বিল্ডিং এর দিকে তাকায়া বিল্ডিং এর দিকে ইশারা করে ডাক দেয়া বলে, তোমরা কারা গো ভিতরে আসো, তোমরা দেখো একজন মানুষ বিপদে পড়ে দৌড়ায় আসতেছে, হইতে পারে তার কোনো আমানত এই বিল্ডিং এর মধ্যে, এই প্রাসাদের মধ্যে রয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই বিল্ডিং থেকে অনেক শিশু বাচ্চা বের হয়ে আসলো। একটা বাচ্চা মালিক ইবনে দিনারের কুলে এসে বৈশা মালিক ইবনে দিনারকে ডাক দিয়ে বলে, বাবা তোমার কি এখনো হুঁশ আসে নাই? তোমার কি এখনো সময় আসে নাই? তোমার কি এখনো নামাজের সময় হয় নাই? তোমার কি এখনো কোরআন তেলাওয়াতের সময় হয় নাই? তোমার কি জিকির করার সময় এখনো আসে নাই? বাবা তোমার কি তওবা করার সময় এখনো আসে নাই? মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলে, মেয়েটাকে ডাক দিয়ে বলে, ও আমার আদরের, ও আমার কলিজার টুকরা সন্তান, তাকায় দেখো, পিছনে তাকায় দেখো, বিরাট এক সাপ, মস্ত বড় এক সাপ আমাকে খাওয়ার জন্য, আমাকে হালাক করার জন্য, আমাকে দংশন করার জন্য আসতেছে। মেয়েটা বাবার কাছ থেকে যায় ওই সাপকে ধাওয়া করছে, সাপ চলে গেছে। মালিক ইবনে দিনার রহিমাউল্লাহ মেয়ের মেয়ের কাছে আর মেয়ে মালিক ইবনে দিনারের কাছে। মেয়েটা ওই দুনিয়াতে দুনিয়াতে যে অবস্থা করত, মেয়েটা বাবার দাড়ির মধ্যে হাত ঢুকায় দেয়া, বাবাকে ডাক দেয়া বলে, বাবা তুমি এখনো নেশা ছাড়ো নাই, তুমি এখনো মদ ছাড়ো নাই, বাবা তুমি এখনো বদ অভ্যাস ছাড়ো নাই, বাবা তুমি এখনো খারাপ অভ্যাসগুলো ছাড়ো নাই, বাবা তোমার কি এখনো নামাজের সময় হয় নাই, কোরআন তেলাওয়াতের সময় এখনো তোমার হয় নাই, তওবা করার সময় কি বাবা এখনো তোমার হয় নাই? মালিক ইবনে দিনারের ঘুম ভেঙে যায়, মালিক ইবনে দিনারের ঘুম ভেঙে যায়। মালিক ইবনে দিনার ওই মুরব্বীকে ডাক দে বলে, ও মুরব্বী, ওই দিন আমার ঘুম ভাঙ্গার পরে ওই রাতটা হয়তো শবে বরাত বা লাইলাতুল কদর রাত ছিল, ওই দিন আমি গোসল করে ওযু করে ফজরের নামাজ আদায় করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন আমি ফজরের নামাজ আদায় করলাম।
এখান থেকে আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করলাম, আমি আল্লাহর কাছে এমন ভাবে ফিরে আসলাম, আমি আল্লাহর কাছে এমন ভাবে ফিরে আসলাম, আল্লাহ তাআলা আমার পিছনের গুনাহগুলো মাফ করে আমার নামটা আল্লাহ তাআলা ওলির দফতরে দিয়া দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আপনি আমি যদি আল্লাহর কাছে ফিরে আসি, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হই, আল্লাহ তাআলা আপনার আমার গুনাহগুলো এখনো মাফ করবে কি করবে না? এখনো আল্লাহ তাআলা মাফ করে দিবে। সম্মানিত হাজিরিন, একটা জামানা ছিল, বড় কঠিন জামানা ছিল। মানুষকে গুনাহ করার জন্য জোর করা হতো, মানুষকে জবরদস্তি করে গুনাহ করানো হতো। আপনাকে আমাকে কেউ জবরদস্তি করে গুনাহ করায় না। জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে আজ পর্যন্ত কেউ জোর করে নাই, তোমাকে এই গুনাহ করতেই হবে, এই অপরাধ তোমাকে করতেই হবে, এরকম জোর জবরদস্তি কেউ আপনাকে আমাকে করে?